দেব তো বলেই দিলেন রায়হান রাফি মিথ্যে কথা বলছেন। আর ওই যে ওই দিকটায় Kalki-2898 AD করে কার পকেটে কত কোটি ঢুকল, চলুন জেনে নেওয়া যাক। তুফানের ক্ষেত্রে ঠিক এটাই ঘটেছে। অলরেডি এই সিনেমা সারা পৃথিবীর যেখানেই বাঙালি আছে সেখানে ব্লকবাস্টার হিট হয়েছে। জাস্ট আমেরিকাতেই এই সিনেমা কয়েক লাখ ডলারের টিকিট সেল করে ফেলেছে। কিন্তু আমাদের পাশের শহর কলকাতাতে এটা একেবারেই চলছে না। যে কোনো কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে এটা হতেই পারে। ওখানকার সকল সুপারস্টারদের সিনেমাও এখন মুখ থুবড়ে পড়েছে। কিন্তু এটা নিয়ে কলকাতার ইন্টেলেকচুয়াল ভাবধারায় ইউটিউবার ফিল্ম রিভিউরা এটাই এখন পার্সোনাল অ্যাটাক শুরু করেছে। তারা বলছে বাংলাদেশের অডিয়েন্স যেহেতু আলু ভর্তা খেতে অভ্যস্ত, তাই 10 টাকার কাবাব ইরানি পেলেই তারা নাকি সেটা লুফে নেবে। আর তুফানের ক্ষেত্রে নাকি এটাই হয়েছে। আর তাদেরই আরেক তারকা দেব তো কোনো রকম অ্যাক্ট চেক না করেই নিজের ইনস্টা স্টোরিতে বলে দিলেন রায়হান রাফি মিথ্যে বলছেন, তিনি নাকি রাফির সাথে কাজ করার ব্যাপারে কোনো অ্যাপ্রোচ করেননি। গত কয়েক বছর ধরে ঢালিউডে কোনো বিগ বাজেট কমার্শিয়াল সিনেমায় ওয়ার্ক করছে না, সেখানে একটা বাংলাদেশি সিনেমা এমন কোটি কোটি টাকার ব্যবসা করলে আর কারই বা ভালো লাগে। ওদিকে Kalki-2898 AD box office কাঁপাচ্ছে। মাত্র 7 দিনের মধ্যেই ইনকাম 700 কোটি ছাড়িয়ে গিয়েছে। বাহুবলী 1 আর 2 এর পর প্রভাস অনেকগুলো বিগ বাজেটের অ্যাকশন মুভি করলেও এর কোনোটাই বক্স অফিসে লাভের মুখ কিন্তু দেখেনি। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, এতগুলো সিনেমা পরপর ফ্লপ করলেও তার স্টারডম কিন্তু এতটুকুও কমেনি। ঠিক যেমন উল্টোটা হয়েছে অক্ষয় কুমারের ক্ষেত্রে। ফ্যান ফলোয়িং কমেনি বলে প্রভাস তার ফিসও কমাননি, বরং এটা আসলে দিন দিন বাড়ছেই। এর কারণ হলো সিনেমা ফ্লপ করলেও প্রভাসের সিনেমা মানেই বিশাল ওপেনিং। তার ফ্লপ সিনেমা প্রথম 3 দিনে যে ব্যবসা করে, অনেক সুপারহিট bollywood সিনেমা লাইফ টাইমও তেমনটা ব্যবসা করতে পারে না। Kalki-2898-এর প্রোডাকশন বাজেট হলো 600 কোটি রুপি। এই সিনেমার নায়িকা দীপিকা পাড়ুকোন হলেও সেকেন্ড হিরোইন হিসেবে আছেন সুপার হট দিশা পাটানি। তার ব্যাংক ব্যালেন্সের ফিগার তার শারীরিক ফিগারের মতোই। অবশ্য এখানে তার স্ক্রিন টাইম খুব একটা বেশি ছিল না, কিন্তু তারপরও তিনি চার্জ করেছেন 2 কোটি রুপি। এরপর আছেন সাউথ মুভি ইন্ডাস্ট্রির লিজেন্ড কমল হাসান। এই সিনেমার আসল ভিলেন তিনি। তিনি চার্জ করেছেন 20 কোটি রুপি। কালকির মূল আকর্ষণ বলিউড শাহেনশাহ অমিতাভ বচ্চন। 81 বছর বয়সেও তিনি স্ক্রিনে প্রভাসের সাথে সমান তালে টক্কর দিয়েছেন। এজন্য তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে 20 কোটি রুপি। এরপর আছেন সিনেমার মূল নায়িকা দীপিকা পাড়ুকোন। মজার ব্যাপার হচ্ছে এখানে তিনি একজন সন্তান সম্ভবা নারী চরিত্রেই অভিনয় করছেন, আর সিনেমার শুটিং শেষ হয়ে যাওয়ার ঠিক পরই তিনি বাস্তব জীবনেও প্রেগন্যান্ট হয়ে গিয়েছেন। লেডি সুপারস্টার দীপিকা চার্জ করেছেন 25 কোটি রুপি। সবশেষে সিনেমার নায়ক প্রভাস মেকারদের কাছ থেকে আদায় করে নিয়েছেন 80 কোটি রুপি। আর এর সাথে পরে প্রফিট শেয়ারিং তো আছেই। সো ফ্রেন্ড, আপনাদের মধ্যে কে কে আছেন প্রভাসের ফ্যান, প্লিজ জানিয়ে দিন কমেন্ট সেকশনে। Thanks for watching.